ওখানে যারা ছিলেন তাদের উপরে আপনারাও পাল্টা আক্রমণ করেছেন।
দেখুন, ওখানের ভিতর স্পষ্টভাবে দেখা যায়, আমার কাছে ভিডিও ফুটেজও আছে, এখানের ভিতর কারা আক্রমণ করেছে এবং যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তারা বলছিল তাদের হচ্ছে মাথায় ইনফেকশনের জন্য ব্যান্ডেজ লাগিয়েছে, প্লাস হাতে নাকি আক্রমণ করেছে। সবাইকে ওখানে রাত্রের বেলা যখন ওদেরকে গ্রেপ্তার করা হয়, সবার সামনে ওখানে ফুটেজ ছিল, কোনো আক্রমণের কোনো আঘাতের কোনো চিহ্ন নাই। বাংলাদেশে দেশের শিক্ষা মানে স্বাস্থ্য ক্ষেত্রে এত উন্নতি যে কেউ দেখে নাই, 12 ঘন্টার ভিতরে মাথার আঘাতের ভালো হয়ে যায়, এমন তো না। তার পরবর্তী একজনের মাথার মধ্যে নাকি মা বাড়ি লেগেছে, কিন্তু সেটাও ভিডিও ফুটেজে প্রমাণ, নিজেদের লোকেরাই নিজেরা মেরে তাকে প্রচার করতেছে, এই যে ক্ষুদ্র নিগোষ্ঠীর সন্ত্রাসীরা নাকি ওদের উপর আক্রমণ করেছে, এই বলে সেই বলে। তো সেটা তো সবাই প্রমাণ ফুটেজ সহ।
তাদের উদ্দেশ্য কি আসলে? আপনাদের এই যে আন্দোলনটাকে বানচাল করছে, এর
এখন উদ্দেশ্য প্রণোদিত বলবো, এটা তো বলতে গেলে এক প্রকার ওদের যে স্টুডেন্ট ফর সভারেন্টি না কি সংগঠনের নাম, তাদের যেমন হচ্ছে 5 আগস্টের পর স্বাধীনতা পেয়েছি আমরা, মানে নতুন একটা দেশ পেয়েছি বাংলাদেশের মধ্যে, নতুন একটা দেশ যেখানে হচ্ছে কোনো প্রকার জাতীয়তাবাদ, একটা জাতীয়বাদ থাকবে না, এটা তো বহুত্ববাদ থাকবে একটা, মানে একটা দেশের মধ্যে বহু ধর্ম, বহু জাতি, বহু গোষ্ঠী থাকবে, স্বাভাবিক। তখন একটা দেশ হচ্ছে সুন্দরভাবে হয়। কিন্তু তার প্রেক্ষিতে 5ই আগস্টের পরেই সেপ্টেম্বরের মাসের দিকে ওখানে পাহাড়ে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেছে, তারপরে সেখানে সেটাও শেষ হয়ে গেল। জানুয়ারি নতুন বছর, নতুন বছরের ভিতর শুরুর সাথে সাথে আবার এই যে এনসিটিবি কার্যালয়ের সামনে যে বলে গতকাল যে ঘটনা হয়েছে তা একেবারে মানানসই নয়। কালকে পুলিশ প্রশাসনের যে ব্যবহার ছিল তার সাথে আজকে এটা পুরোপুরি বিপরীতমুখী। বিপরীতমুখী কীভাবে? কালকে পুলিশদের সামনে তারা অতর্কিতভাবে আমাদের উপর হামলা করেছে, তার মধ্যে পুলিশ কোনো প্রকার ব্যবস্থা অথবা কিছু নেয়নি। কিন্তু আজকে তারা আমাদের অভিমুখে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাওয়ার সময় তারা এদিকে হামলা, এক প্রকার ইটকে বলে লাঠি সাটা দিয়ে আক্রমণ করেছে, প্লাস হচ্ছে পানি দিয়ে টিয়ার শেল মেরেছে, যা এক প্রকার কালকে থেকে আজকেরটা পুরো বিপরীতমুখী হয়ে যায়।
আরেকটা বিষয় আমি জানতে চাই যে পাহাড়ে অনেক সময় বাঙালিরা গেলে আক্রমণের শিকার হয়, এগুলো কারা করে? এরকম অনেক অভিযোগ আমরা পাই।
আচ্ছা, এখানে হচ্ছে যারা বলে যে পাহাড়ে গেলে ওখানেও তো অনেক বাঙালি আছে, ওখানেও তো বাঙালি অনেকে আছে, তো সেখানের তুলনায় যারা পর্যটন হিসেবে ঘুরতে যায় অথবা পর্যটন ঘুরতে যায় তাদেরকে বলতে গেলে এক প্রকার বিভিন্নভাবে পুলিশের প্রোটেকশন অথবা আর্মি প্রোটেকশন দিয়ে ওখানে নিয়ে যায়, নিয়ে ঘুরায়। তার মধ্যে থেকেও এই রিসেন্টলি যে সেপ্টেম্বরে যে ঘটনা হয়েছে, তারপরে একটা নিউজ আসছে যে সাজেক থেকে ফেরার পথে একটা গাড়ি হচ্ছে তারা ইয়ে করেছিল যে কি একটা গাড়িতে করে মানে তিনজন ছিল, ওদেরকে হচ্ছে এক প্রকার যেটা বলে নিয়ে গেছে। তো পরবর্তী যখন ওখানে কি বলে পুলিশ যখন ওদেরকে উদ্ধার করে, উদ্ধার করার পর বের হয়ে যে তারা সবাই বাঙালি।
তারা সবাই বাঙালি ছিল। তো সেই হিসেবে এখানে বলতে হবে যে ওখানেও যে বিভিন্ন সংগঠন আছে, অবশ্যই আছে, সেটা একেবারে মানতে হবে আমাদের, কারণ নাই বললে মিথ্যা কথা, সেটা আছে। কিন্তু তার জন্য যে একটা কি বলে পুরো একটা গোষ্ঠীকে যে আমরা দোষারোপ করবো ব্যাপারটা সেরকম না। আমরা সবাই এই যে চাঁদাবাজি সন্ত্রাসীর বিপক্ষে, আমরা কোনো এর পক্ষে না। শুধুমাত্র ওই যারা ওই সবের কাজে লিপ্ত ওদেরকে শুধু ধরতে হবে।